বন্ধুরা, গুড মর্নিং না, সরি গুড মর্নিং না, এখন গুড ইভিনিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে, যার নাম Debdreamer, আর আমি হচ্ছি আপনাদের হোস্ট অ্যান্ড দোস্ত দীপঙ্কর। এখন বাজে সন্ধে আটটা, মানে সন্ধে রাত যাই বলতে পারেন, সন্ধেবেলা আটটা বাজে। আর এখন ব্লগটা শুরু করছি কারণ আজকে রাত্রিরে একটা স্পেশাল রেসিপি তৈরি করার ইচ্ছা হলো হঠাৎ করে। তো সারাদিন দু তিন দিন ধরে প্রচুর খাটাখাটনি হয়েছে, আপনারা জানেন। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আলু দিয়ে। চলুন আজকে তাহলে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। চিকেনের নাম শুনে আমাকে চলে এলি? হ্যাঁ, দেখি তোর মুখটা দেখি। দেখুন দেখুন এর মুখটা দেখুন, চিকেনের নাম শুনলেই এর মুখে জিভে লালসা চলে আসে, লালসা। আর হ্যাঁ, বাজারে যাওয়ার আগে আমি আগের দিনের আপনাদের ব্লগ দিতে পারিনি, আমার টাইম পাইনি বলে। আগের দিন আমি রথযাত্রার দিন, মানে স্নানযাত্রার দিন, আমি আমার ঠাকুরের রাধাকৃষ্ণকে ড্রেস চেঞ্জ করেছিলাম, স্নান করেছিলাম। তো তার কিছু ক্লিপস আমার কাছে রয়েছে, চলুন ততক্ষণ তো আপনারা দেখতে থাকুন, তারপরে আমরা আবার রাত্রির রেসিপির সঙ্গে শুরু করবো গল্প। Good morning. আজকে আমি আজকে শুভ স্নানযাত্রা, সবাইকে শুভ স্নানযাত্রার প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আমার রাধা মাধবের স্নান করাবো এবং ড্রেস পাল্টাবো। চলুন তাহলে দেখি রাধা মাধব কীভাবে ড্রেস পাল্টায়। আর এই স্নানযাত্রার দিন আমি আমার রাধা মাধবকে স্নান করিয়ে নতুন ড্রেস পরাবো। কৃষ্ণের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দেখুন কেমন লাগছে কমেন্টসে বলবেন। ড্রেসটা কেমন হয়েছে আর সাজটা কেমন হয়েছে বলবেন। রেডি সিংহাসনে যাওয়ার জন্য গোপালও ডান করে একদম রেডি হয়ে গেছে।
জ্যোতি অফিস থেকে ফেরেনি, তো বলেছি জ্যোতিকে, জ্যোতি এসে ফ্রাইড রাইসটা করবে। আর আজকে আপনাদের হাতে, আমার হাতে আপনাদের খাওয়াবো চিকেন কষা, ওই পাহাড়ি চিকেন, পাহাড়ের মতন চিকেন হবে আজকে। বিভৎস গরম, তাই তাড়াতাড়ি গেলাম আর তাড়াতাড়ি চলে এসেছি। মাংস রেডি, মাংস পেয়ে গেছি। চলুন এবার রেসিপিটা রেডি করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। আজ হবে স্পেশাল চিকেন কষা, কারণ ধরেছি আমি আজকে রান্না, তো চিকেনটা একটু স্পেশাল করে করতে হবে। চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু লেবু দিয়ে আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো, যাতে আষ্টে গন্ধটা চলে যায়। মাখানো আমরা সব আদার্স জিনিসগুলোকে রেডি করি। মা দেখি, এফ বাজার করেছো, আর আর কি বাজার করেছো? তোমার বাজারে কি কি আছে? তুমি আজ চিকেন খাবে? ও দিয়া, তুমি আজ চিকেন খাবে? ও বাবা, বাজার থেকে ডাইরেক্ট চিকেন মুখে। ও বাজার করে এনেছে। চিকেনটা তো ম্যারিনেট হচ্ছে, একটু ভিনিগার দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। এর ততক্ষণ আপনারা দেখে নিন আমরা আগের দিন ভাইয়ের বাড়ি পুজোতে গেছিলাম, তো সেখানে কি কি করেছি। তাহলে ফ্ল্যাশব্যাক একটু চলুন, তাহলে একটু ফ্ল্যাশব্যাক। না না উঠে গেছে, বাথরুম করেছে ওটা। না না ঘুমাবে ঘুমাবে না, আপাতত কিছু লাগবে না, লাগবে না। পুজো শুরু হচ্ছে, আমাদের ঠাকুরমশাই বসে গেছেন। যাও। আমাদের ঠাকুর রেডি হয়ে গেছে, ঠাকুরের সাজানো হয়ে গেছে। এবার আপনারা সিনেম্যাটিক ভিউটা একবার দেখে নিন।
হ্যাঁ, মন্দির হয়ে গেছে। পুত্তং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে এতৎ সম্পদানব্যই শর্করা নিবেদিতম। ওম শর্করা নিবেদন নৈবেদ্যায় নমঃ।
প্রচন্ড গরম, তাই চলে এসেছি আবার একটু রেস্ট নিতে। আর এদিকে আমার মেয়ে দেখুন আবার যাই আবার যাই করে করে মায়ের কাছে মার খাচ্ছে। ওই দেখুন দেখুন ওর দুষ্টুমি, দেখুন ওর দুষ্টুমি, ও গিয়ে ফ্রিজ খুলবে দেখুন। ওই দেখুন মা মারবে কিন্তু। আবার যাই আবার যাই করে করে। এই কোকো, তুই কি করছিস? কোথায় যাবি আবার? এই ফ্রিজ করে না মামা, এবার মা মারবে, দাঁড়া। ওই দেখ, পালা পালা পালা। করবো এবার। প্রথমে আদা রসুনের পেস্ট, পেঁয়াজও আছে।
পেঁয়াজ,
পাত্রে তেল গরম করে নিন। কাঁচা পেঁয়াজ, কালারের জন্য হলুদ,
ধনে জিরে,
দু দু চামচ ধনে, স্বাদের জন্য
ভালো জিরে
জিরে গুঁড়ো দু চামচ, লঙ্কা যে যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। আমরা একটু বেশি ঝাল খাই, তাই লঙ্কা গুঁড়োটা বেশি দেওয়া হচ্ছে। আর স্বাদের জন্য চিনি, কালারের জন্য চিনি, স্বাদ মতো নুন আর টক দই
গুঁড়ো।
আর সর্ষের তেল। প্রথমে একটা পেঁয়াজ হালকা করে ভেজে তুলে নেওয়া হবে। পেঁয়াজটাকে আস্তে আস্তে হালকা হাতে মাংসটাকে ম্যারিনেট করে নিন, ঠিক আছে? এটা করে দশ মিনিট রেখে দেবেন। গরম হয়ে গেলে আমরা মাংসটা যেটা ম্যারিনেট করেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো।
একদম হালকা আছে চিকেনটাকে আমাদের রান্না করতে হবে, একদম জল দেবেন না, এটাকে এখন আস্তে আস্তে ফ্লেম কমিয়ে রান্না করবেন। রান্নাটা আমি করছি তো, দেখুন কিরকম হয়, কিরকম খেতে লাগে। এখনো পর্যন্ত সব ঠিকঠাকই চলছে, দেখা যাক কি হয়। মাংসটা আস্তে আস্তে ফুটতে চলেছে, আস্তে আস্তে এরকমভাবেই লো ফ্লেমে আপনাকে পুরো গ্রেভিটাকে রান্না করতে হবে। যে ফ্লেভারটা ওটা যাতে মিষ্টি না হয় সেজন্য আমি আর পেঁয়াজ ভাজলাম না। ব্যাপারটা রাইসের জন্য রাইস বসানো রেডি আছে, রাইস তৈরি হচ্ছে, মানে রাইস হচ্ছে। আর এদিকে সবজির মধ্যে কি কি আছে, গাজর আর বিট, তাই তো? বিট গাজর কাটা আছে, এখানে ক্যাপসিকামটাও কাটা রয়েছে। কালারটা দেখুন এখন আস্তে আস্তে তেল ছাড়ছে। দুষ্টুমি করতে কি চাই বলো, কি চাই বলো, কি এটা, কি কি বলছি আপনারা যদি বুঝতে পারেন আমাকে বলে যাবেন একটু। হ্যাঁ, কি করবি এটা দিয়ে? এটা মুখে দিবি না কিন্তু। হ্যাঁ, এক্ষুনি খেলতে খেলতে পটি করে ফেলেছে, ঠিক আছে? নিচে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করেছে, বিছনায় না। এবার পটি করে আর বলতে পারছে না যে পটি পেয়েছে, এত জোর পটি পেয়েছে ওর, ঠিক আছে? কি হয়েছে বলো? এই সারাদিন এই করছে ভাই, এই সারাদিন কি কি পড়বো। অনেকক্ষণ মাংসটা হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবার কাঁচা লঙ্কা কেটে আর ক্যাপসিকাম একটু ফ্লেভার আনার জন্য, আর ওই পেঁয়াজটা যেটা ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম।
টমেটোটা আমাদের নেই।
মধ্যে যদি আপনারা একটু টমেটো পেস্ট দিতে পারেন তাহলে খুবই ভালো লাগে। আমরা একটু পেঁয়াজটা বেশি দিয়েছি আর ফ্লেভার আনার জন্য ক্যাপসিকামও দিয়েছি। তো টমেটো পেস্ট থাকলে আপনারা দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি এখন দিতে পারছি না। আমরা টমেটোর জায়গায় দিচ্ছি টমেটো কেচাপ, এটা তো দারুণ ফ্লেভার আসে। এবার হালকা হাতে আবার
রিয়া, যা ঘরে যা, ঘরে যা।
গন্ধটা এত সুন্দর। এসিটা চালা, দেখো এসি চালাচ্ছে, একবার হয়ে গেছে, এসি হয়ে গেছে। দে এবার, দে দে এবার, এসিটা বন্ধ হয়ে যাবে নাহলে।
ও বাবা, লেগেছে, হাতে লেগেছে।
ওরে বাপ, দে এবার রিমোটটা দাও,
একটু আদিকে রাত করে দাও তো, একটু আদিকে রাত।
দিবি না? এসি বন্ধ হয়ে গেল। দিয়া শোন শোন,
কি বলবি বাবাকে?
কি বললি?
বাবা বলো তুমি ভালো আছো? বাবা জিজ্ঞেস করো বাবা।
তো আমার মেয়ের অবস্থা সারাদিন রাত্রি এই চলছে, আর মাকে আমার চালিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই চলে সারাদিন রাত্রি। আসুন দেখি আমাদের চিকেনের কি অবস্থা একটু দেখি। প্রায় অলমোস্ট রেডি, সবই সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। চিকেনটা হেভি সেদ্ধ হয়েছে, সেদ্ধও পুরো ভালো হয়েছে, দারুণ হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। পুরো রাইসের সঙ্গে খেয়ে দেখো। আমাদের ফ্রাইড রাইস আর চিকেন কষা খুব সুন্দর হয়েছে। চলুন খেয়ে দেখে আপনাদের। চিকেনটা দারুণ হয়েছিল আর রাইসটাও খুব সুন্দর করেছিল যদি, আর রাতের ডিনারটা খুবই ভালো হলো। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা এই ভিডিওটা দেখছিলেন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তাড়াতাড়ি গুড নাইট। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার কালকে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। গুড নাইট, টাটা, ভালো থাকবেন।